যুদ্ধের চিরাচরিত সংজ্ঞাটা চিরতরে বদলে গেছে। আজ বিজয় আর সৈন্য সংখ্যার উপর নির্ভর করে না, বরং নির্ভর করে এক অদৃশ্য আতঙ্কের উপর। ড্রোন এমন এক ঘাতক যা লঞ্চপ্যাড থেকে ওড়ার পর রাডার তাকে চিনতে পারে না আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বুঝে ওঠার আগেই সব ধ্বংস করে দেয়। সাম্প্রতিক সামরিক কৌশলীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে মধ্যপ্রাচ্যের একটি নতুন উদ্ভাবন। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পোরেশন বা IRGC উন্মোচন করেছে তাদের নতুন ট্রাম্প কার্ড, যার নাম Hadid 110। এটি কেবল একটি ড্রোন নয়, এটি তেহরানের এক মরণঘাতী বার্তা। কেন Hadid 110 এতটা ভয়ঙ্কর? এর রহস্য লুকিয়ে আছে এর ইঞ্জিনে। সাধারণ ড্রোনের প্রপেলার সাউন্ডকে বিদায় জানিয়ে এতে যুক্ত করা হয়েছে শক্তিশালী jet engine. US military data অনুযায়ী এটি কেবল দ্রুতগামীই নয়, এটি অবিশ্বাস্যভাবে 90,000 মিটার উচ্চতায় উঠতে সক্ষম। 90,000 মিটার এমন এক উচ্চতা যেখানে বাতাসের ঘনত্ব কম এবং সাধারণ রাডারের চোখ এড়িয়ে যাওয়া সহজ। এর সাথে যুক্ত হয়েছে অত্যাধুনিক স্টেলথ ডিজাইন। সোজা কথায়, এটি একটি উড়ন্ত ছায়া যা আধুনিক রাডার সিস্টেমকেও অন্ধ করে দিতে সক্ষম। অনেকেই প্রশ্ন তুলছেন, ইরানের কাছে তো আগে থেকেই বিখ্যাত শাহেদ ড্রোন ছিল, তবে হাদিদ কেন? পার্থক্যটা এখানেই। Shahed 131 বা 136 হল ম্যারাথন রানার, যা অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু Hadid 110 হল একজন স্প্রিন্টার। এর পাল্লা হয়তো 517 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু এর গতি এবং অদৃশ্য থাকার ক্ষমতা একে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। এর লক্ষ্য দীর্ঘক্ষণ আকাশে ওড়া নয়, বরং শত্রুর হাই ভ্যালিউ টার্গেট, যেমন রাডার স্টেশন বা কমান্ড সেন্টারকে চোখের পলকে ধ্বংস করা। এটি যেন একটি অদৃশ্য খঞ্জর, যা সরাসরি শত্রুর হৃৎপিণ্ডে আঘাত হানার জন্য ডিজাইন করা হয়েছে। এই উদ্ভাবনের পেছনে রয়েছে সাম্প্রতিক যুদ্ধের কঠিন বাস্তবতা। গত জুনে ইসরায়েলের বিরুদ্ধে সংঘাত কিংবা ইউক্রেন রাশিয়া যুদ্ধ, উভয় ক্ষেত্রেই দেখা গেছে ধীরগতির ড্রোনগুলো আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছে পরাস্ত হচ্ছে। সেই ব্যর্থতা থেকেই শিক্ষা নিয়ে আয়াতুল্লাহ খামেনি প্রশাসন এই সিদ্ধান্ত নেয়। তাদের প্রয়োজন ছিল এমন কিছু যা গতির ঝড়ে সব ডিফেন্স সিস্টেমকে ছিন্ন ভিন্ন করে দেবে। আর সেই প্রয়োজনেরই ফসল এই Hadid 110। শাহেদ যদি হয় ইরানের হাত, তবে Hadid 110 হল সেই হাতের অদৃশ্য ছড়া, যা আঘাত হানার আগে অনুভব করা অসম্ভব। কিন্তু প্রশ্ন থেকেই যায়, প্রযুক্তির এই রেট রেসে শেষ পর্যন্ত জয় কার হবে? Hadid 110-এর মতো অদৃশ্য ঘাতকদের থামানোর ক্ষমতা কি আদৌ বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর আছে, নাকি আমরা এমন এক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে সুরক্ষা বলে আসলে কিছুই থাকবে না?